আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি। তো দেশ উপবাস থেকে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখবেন তাদের সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আবারও আরেকটা নতুন প্রতিবেদন নিয়ে চলে আসলাম ছোট ভাই সাব্বিরের। তো আপনারা ছোট ভাইয়ের কাছ থেকে কবুতর আশা করি কালেকশন করছেন এর আগের ভিডিওতে, আশা করি কারো প্রবলেম ওইরকম কোনো প্রবলেম হয় নাই, ঠিক আছে? কোনো নিঃসন্দেহে আপনারা কবুতর কালেকশন করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো যাই হোক, আবার নতুন করে আরেকটা প্রতিবেদন নিয়ে চলে আসলাম। হ্যাঁ সাব্বির ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। এগুলা কি নিয়ে আইছেন ভাই?
ভাই গররা ভাই, গররা পুতুল গররা ভাই।
গররা, পুতুল গররা।
হ্যাঁ ভাই একদম রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আচ্ছা ঠিক আছে, তো বরাবরের মতো ঠিকানাটা বলেন।
ভাই আমার বড় ঠিকানা হইলো মিনার বাড়ি, লাঙ্গলবন্দ, বন্দর, নারায়ণগঞ্জ।
ঠিক আছে, ফোন নাম্বারটা বলেন।
Zero one eight five zero double seven one zero three nine.
হ্যাঁ দর্শক, সাব্বির ভাইয়ের এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন। ভাই এই নাম্বারে কি বিকাশ নগদ আছে?
হ্যাঁ ভাই এই নাম্বারে বিকাশ নগদ, ইমো, হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন সাব্বির ভাইয়ের সাথে, ঠিক আছে? তো আর
দেশে যে কোনো প্রান্তে ভাই ডেলিভারি দেওয়া হবে।
ঠিক আছে, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো আর কথা বাড়াবো না, এখন কবুতর দেখাবো। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, এই দেখেন ভিডিওর শুরুতেই এক পেয়ার পুতুল গররা নিয়ে চলে আসলাম। হ্যাঁ সাব্বির ভাই, এটা কি রানিং আছে?
রানিং ভাই, রানিং ডিম বাচ্চা রানিং ভাই, একশো একশো ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা
সারাসারি করা যাবে ভাই ইনশাল্লাহ, এগুলোর বাচ্চা দিয়া ভাই।
আচ্ছা আচ্ছা, গড়া কবুতর তো ভাই অনেকে কিনা, অনেকে দরা খায়, দেখা গেল পশম মশম টান্না টুন্না দেয়, এগুলো কি কোনো টানা টোনা আছে না ঠিক আছে একদম ন্যাচারাল নাকি?
না ভাই যা আছে এখানে আছে ভাই, একদম ন্যাচারাল। হ্যাঁ ভাই একদম পুতুল করা ন্যাচারাল ভাই, কোনো টানাটানি নেই।
আচ্ছা
যদি একটা ওঠে ভাই টাকা রিটার্ন ফেরত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে আপনারা শুনলেন, যদি কোনো কালো মিসমার্ক যদি চলে আসে সেই ক্ষেত্রে সাব্বির ভাই রিটার্ন নিবে। হ্যাঁ তো এই দেখেন পেয়ারটা মাশাআল্লাহ দেখার মতো এক পেয়ার কবুতর। তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি নিতে চায়, কিরকম দাম চাইতেছেন ভাই?
ভাই চাইছিলাম তো ভাই সাড়ে চার হাজার টাকা ভাই।
যেটা সেল করবেন সেইটা বলেন, সাড়ে চার মারে চার বাদ দা, আমার দর্শকের জন্য, আমার দর্শক কত হলে নিতে পারবে সেটা বলেন।
ভাই আপনার জন্য ভাই একবার আটত্রিশশো টাকা ভাই।
আটত্রিশশো টাকা না বেশি হয় ভাই, আর একটু কমায় দেন, কারণ দামটা একটু রিজনেবল দিলে কাস্টমার নিবে।
হ্যাঁ ভাই। ভাই জিনিস একশো একশো ভাই, পাঁচ হাজার টাকার মাল যান আপনার লেগে একবার পঁয়ত্রিশশো টাকা যান, আপনার জন্য পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ দর্শক ঠিক আছে, এই যে দেখেন, তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান তাহলে দাম থাকবে একদম পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ তো এই দেখেন কবুতর দুইটা একটু লং টাইম নিয়ে দেখাই দিলাম।
দোনোটা রানিং, একদম রানিং মুস্তি, আবার ডিম পেরে দিব ভাই।
এরা পেম্পিরিতি চলতেছে এদের, বুঝছেন, বিডিং মিডিং চলতেছে। তো যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম। হ্যাঁ হ্যাঁ দর্শক, এই যে এখানে এক পেয়ার কবুতর দেখেন সাপ চিলার ভিতরে, এই যে দেখেন এগুলো আবার ফ্লাই করে ভালো সারাসারির জন্য।
ভাই সারাসারি গ্যারান্টি ভাই, যে কোনো সাইড, কোনো দিক নাই, যেমন মন চায় সাথে সাইড আবার নিতে পারবেন।
আচ্ছা, সারাসারি করা যাবে। হ্যাঁ
হ্যাঁ সব রেস করা কবুতর আজকে সাপচিলা যেগুলো দেখামু সব রেস করা, পাঁচ ছয় জোড়া দিমু ভিডিওতে, সব রেস করা ভাই।
আচ্ছা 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 ঠিক আছে। তো দর্শক এই দেখেন, এই যে এখানে টপ কোয়ালিটির এক পেয়ার সাপচিলা কবুতর আছে।
সাপচিলা
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তাহলে সাব্বির ভাই দাম কিরকম চাইতেছেন?
ভাই চাইছিলাম তো সাড়ে তিন হাজার টাকা ভাই।
না সাড়ে তিন হাজার মারে তিন হাজার না, কমায় এখন যেটা বেচবেন সেটা বলেন।
ভাই যেই দিকে মন চায় সেই দিকে ছাড়তে পারবো, যদি বাচ্চা কাচ্চা না আসে টাকা রিটার্ন দেওয়া হবে, সমস্যা নেই, গ্যারান্টি করা কবুতর, সব রেস করা কবুতর। একবারে ভাই যদি নেন একবারে তিন হাজার টাকা।
হ্যাঁ দর্শক শুনলেন, তিন হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। সাব্বির ভাই তাও আমার তো একটু বেশি বেশি লাগে, একটু আপনি দেখেন আর কিছু করা যায় কিনা আমার দর্শকদের জন্য,
ভাই আপনার জন্য ভাই আর দুইশো টাকা স্যার।
একটু কমাই দেন। আচ্ছা দুইশো টাকা দুইশো টাকা না, একবারে বরাবর করে দেন, আমার আমার রিকোয়েস্ট রাখেন। হ্যাঁ
আচ্ছা ভাই যান, আপনার জন্য ভাই, এটা শুধু আপনার জন্য ভাই। আজকে কবুতর যেগুলো সাতচিলা দিমু সব একশো একশো ভাই।
ঠিক আছে দর্শক, এই দেখেন, এই দেখেন মাত্র তিন হাজার টাকা হলেই এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। হ্যাঁ
আর ভাই রেস করা কবুতর সব পানির দামে দিয়ে দিমু আজকে ভাই। দেখেন যারা নিউ পালার ইচ্ছা আছে ভাই ইনশাআল্লাহ এটি চল্লিশ পাঁচচল্লিশ কোনো নেই।
একবারে সীমিত দাম, এগুলা ওই চল্লিশ পাঁচচল্লিশ। হ্যাঁ দর্শক এই দেখেন, এই সমস্ত কবুতরের বাচ্চা কাচ্চা নিয়ে অনায়াসেই আপনারা তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ছাড়াছাড়ি করতে পারবেন অনায়াসেই। হ্যাঁ তো যাই হোক, এগুলা কিন্তু পুরান জাতের সাপচিলা কবুতর।
সাতচিলা
তো যদি কারো পছন্দ হয় তাহলে এই পেয়ারটা কালেকশন করে নেবেন। দাম একদম থাকবে তিন হাজার টাকা। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, এই যে দেখেন এখানে এক পেয়ার ব্লু কালারের ভিতরে রাজগোল্লা দিলাম, দেখেন টপ কোয়ালিটি। হ্যাঁ এগুলা এখন বর্তমানে একবারে একদম রেয়ার, খুব কমই পাওয়া যায় এগুলা।
রেয়ার ভাই, খুব রেয়ার
ব্ল্যাকটা পাওয়া যায়, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পাওয়া যায়, আর রেড কালার আর হচ্ছে আপনার এই ব্লু কালারের ভিতরে যেটা আছে এটা খুব কমই পাওয়া যায়, পাওয়া যায় না এটা বললেই চলে। ঠিক আছে তো সাব্বির ভাই এই পেয়ারটা কিরকম চাইতেছেন?
ভাই। চাইতেছিলাম তো ভাই পাঁচচল্লিশশো টাকা ভাই।
সাড়ে চার হাজার টাকা।
জি ভাই সাড়ে চার হাজার টাকা
না সাড়ে চার হাজার টাকা না, একটু কমায় টমায় দেন যাতে আমার দর্শকে নিতে পারে। দর্শক আপনারা এই পেয়ারটা নিতে পারেন, এই পেয়ারটা একবারেই রানিং। হ্যাঁ অলরেডি পেম্পিরিতে।
ভাই। আপনার জন্য ভাই বিয়াল্লিশশো টাকা স্যার, কমায় টমায় একবার বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ বিয়াল্লিশশো টাকা।
আমি পুরো সারা দেশ বাংলাদেশ ডেলিভারি চার্জ আমি দিয়ে দিব, যেই দেশে মন চায় নিতে পারে, আমার ডেলিভারি চার্জ আমার,
আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ দর্শক তো শুনছেন, বিয়াল্লিশশো টাকার ভিতরে এই এই পেয়ারটা নিতে পারবেন, বিগ সাইজের একটা পেয়ার।
এটা আপনার জন্য।
এই দেখেন মাদি কবুতরটা, হ্যাঁ দেখেন মাশাল্লাহ দেখার মতো এক পেয়ার কবুতর।
মাদি
ভাই বলতেছে বিয়াল্লিশশো টাকা, এর ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। ভাই আরেকটু আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাই।
ভাই যান, আপনিই দিয়ে দেন, যান আপনিই দেন, আপনি আমার বড় ভাই মানুষ, দিয়ে দেন।
আচ্ছা যান, তাইলে আমি বলে দিই, হ্যাঁ এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিলে যান আজকে চার হাজার টাকা। হ্যাঁ ঠিক আছে সাব্বির ভাই?
এর ভিতরে ডেলিভারি ফ্রি, যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো চার হাজার টাকার ভিতরে ডেলিভারি চার্জ, আসলেই এটা একটা ঝামেলা হয় ডেলিভারি নিয়ে। আসলে আমরা অনেকে কবুতর কিনি পাঁচ হাজার টাকা দা, দুইশো টাকা ডেলিভারি চার্জ দিতে চাই না, হ্যাঁ। তো যাই হোক, এর জন্য ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া হলো। যদি কারো পছন্দ হয় তাহলে এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করে নেবেন, একদম থাকবে, কোনো দামাদামি নাই, মাত্র চার হাজার টাকা।
চার হাজার
হ্যাঁ হ্যাঁ দর্শক, এই যে দেখেন এখানে আরেক পেয়ার সবুজ এই আপনার সাপচিলা টাইপের কবুতর নিয়ে চলে আসলাম।
সাত।
দেখেন কবুতর জোড়া মাশাল্লাহ, এই দেখেন নর যেরকম মাদি এরকম, সেম টু সেম কবুতর। হ্যাঁ এগুলা আসলে সারাসারি লাইনের কবুতর।
হ্যাঁ ভাই সব
তো এই পেয়ারটা সাব্বির ভাই কত চাইতেছেন? ওরে বাবা,
ভাই এই পেয়ারটা ভাই পঁচিশশো টাকা যেতেছি ভাই।
পঁচিশশো টাকা। না বেচবেন কত হলে সেটা বলেন, এত দাম চাইলে আমার দর্শক নিবে না। হ্যাঁ একটু কমায় দিতে হইব ভাই।
ভাই এই পেয়ারটা যাই নেয় একবারে দুই হাজার টাকা নিতে পারবেন ভাই, যান ফিক্সড দুই হাজার টাকা।
হ্যাঁ দর্শক, এই দেখেন এখানে এক পেয়ার পুরান জাতের সাপচিলা কবুতর।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান তাহলে আজকের জন্য একদম দুই হাজার টাকা। হ্যাঁ
এর কোনো ভাই দিক নাই, যেই কোনো দিক থেকে ছাড়তে পারবেন আপনি। দুই সাইড তিন রোড খেলা কবুতর এইগুলা ভাই, যে বেঁচে গেছে বিদেশ গেছে এই কারণে ভাই সেল করে দিছে কবুতর গুলা, সব জানাও না আজকে সাপচিলা কবুতর সব রেস করা কবুতর।
আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ দর্শক, তো এই পেয়ারগুলো আপনারা যারা কবুতর নিয়ে সারাসারি করতে চান তাদের জন্য যদি কারো ভালো লাগে তাহলে আজকে আপনারা এই সমস্ত সাপচিলা কবুতরগুলো কালেকশন করে নেবেন। হ্যাঁ মাত্র একদম দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই কম রেট, একদম কম রেট ভাই।
হ্যাঁ হ্যাঁ দর্শক, এই দেখেন এখানে আরও এক পেয়ার সাপচিলা। হ্যাঁ এই সাপচিলা তিন নাম্বার জোড়া এটা। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি আমার কালেকশন করতে চায় তাহলে সাব্বির ভাই কত নেবেন?
ভাই এগুলা সব একই ব্লাডের, সব একই ব্লাডের, সব নিজে ভাই বোন নিজেরা গেম খেলা ভাই।
আচ্ছা
যে কোনো কোনো ভাই দিক নাই, বারবার বললে লাভ নাই, এই কোনো দিক নাই, যেই কোনো দিক থেকে আপনি ছাড়তে পারবেন, এটা উল্টা পাও নাই, যেমনি ছাড়বেন হেমনি আসবো ভাই।
আচ্ছা আচ্ছা
এই জোড়াটা যদি করে নেয় একবারে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। না ভাই তিন হাজার টাকা বেশি হয় ভাই, কত রাখবেন সেটা বলেন।
ভাই আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে, কেউ ফোন দেয়, তাহলে আপনার জন্য একবারে ফিক্সড ভাই, একবারে বড় বল পঁচিশশো টাকা দাম, একবার পাঁচশো টাকা স্যার আপনার লেগে ডিসকাউন্ট, শুধু আপনার চ্যানেল থেকে ভাই কেউ যদি আসে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ দর্শক, তাহলে শুনলেন আপনারা, এই পেয়ারটা পঁচিশশো টাকা হলেই সেল করে দিবে। হ্যাঁ তো যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় তাহলে এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন, ঠিক আছে। হ্যাঁ দর্শক, এই যে দেখেন এখানে এক পেয়ার কালো গলার ভিতরে, যেটা জাগগলা বলে আর কি, জাগগলা, পুরানো জাতের জাগগলা।
জাগগলা ভাই, জাগগলা, ডাইরেক্ট জাগগলা লাইন। হ্যাঁ
তো এই দেখেন এই পেয়ারটা আজকে কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় তাহলে আপনারা কালেকশন করতে পারবেন। হ্যাঁ সেরকম এক জোড়া কবুতর দেখার মতো। হ্যাঁ এর বাচ্চা কাচ্চা নিয়ে সারাসারি করতে পারবেন।
হ্যাঁ, ওরা তিন চার ঘন্টা উড়বো ভাই।
সাব্বির ভাই এই এই পেয়ারটা কত চাইতেছেন?
ভাই দুই হাজার টাকা
বেচা বিক্রির কথা বলেন, ফিক্সড।
ভাই, ফিক্স সতেরোশো টাকা একবারে।
হ্যাঁ দর্শক, এই পেয়ারটা ভাই সাব্বির ভাই সতেরোশো চাইতেছে।
পিসেরটা ভাই মাদি, সামনেরটা নর,
পিছনেরটা হচ্ছে ফিমেল, সামনেরটা হচ্ছে মেল।
মাদি কবুতর।
হ্যাঁ, তো যাই হোক, দেখেন কবুতর জোড়া যদি কারো পছন্দ হয় তাহলে আজকে কালেকশন করে নেবেন। দাম মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ, একদম সতেরোশো। মাশাআল্লাহ দর্শক, এই দেখেন এখানে এক পেয়ার সবুজ গলা কবুতর দিলাম। হ্যাঁ, দেখেন গলার বান দেখেন একবারেই পারফেক্ট।
চটবান একদম ভাই, চটবান কবুতর।
হ্যাঁ, নর্মাদি সেম টু সেম। হ্যাঁ, সামনেরটা সামনেরটা মাদি, পিছনেরটা নর।
সামনে একটা মাদি,
হ্যাঁ, দেখেন কবুতর জোড়া একবারে সেরকম কোয়ালিটির। হ্যাঁ, তো যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা যদি পছন্দ হয় তাহলে আজকে আপনারা এই পেয়ারটা কালেকশন করবেন। সাব্বির ভাই, এই পেয়ারটা কত?
এই পেয়ারটা ভাই বাইশশো টাকা নিতে পারবেন ভাই।
বাইশশো টাকা।
পঁচিশশো পঁচিশশো চাইলে আপনি বাইশশো টাকা
হ্যাঁ দর্শক দেখেন, এই যে এটা হচ্ছে নর কবুতরটা, এটা হচ্ছে মাদি কবুতরটা। হ্যাঁ, তো এই পেয়ারটা সাব্বির ভাই বাইশশো টাকা চাইতেছে। তো যদি কারো পছন্দ হয় আজকে এই পেয়ারটা আপনারা কালেকশন করবেন। সাব্বির ভাই একটু কমাই দেন, একটু কম টম করে দেন।
ভাই যান, আপনার জন্য একবার দুইশো টাকা কম, দুই হাজার টাকা ভাই যান ডিসকাউন্টে।
হ্যাঁ হ্যাঁ দর্শক, এই যে এই সবুজ গলা পেয়ারটা যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা কালেকশন করতে পারবেন।
এগুলো ভাই রেস করা ভাই, এই সাতচিলার লগে এগুলো সাতচিলার ভাই বোন, এগুলো আর জাতেরই ভাই, রেস করা একেবারেই কবুতর
দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই কালেকশন করে নেবেন। হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন এখানে এক পেয়ার টপ কোয়ালিটির সিলভার ব্লাড লাইনের এক পেয়ার কবুতর দিলাম। দেখেন সেরকম, ওই দেখেন পিছনে একটা মাদি, সামনেটা হচ্ছে নর। হ্যাঁ, এরা প্রেমপ্রীতি করতেছে। হ্যাঁ দর্শক, এই দেখেন এই পেয়ারটা আজকে এরা আসলেই খুব সুন্দর এক জোড়া কবুতর। হ্যাঁ, দেখার মতো অসাধারণ। তো এই পেয়ারটা প্রেমপ্রীতি চলতেছে এদের। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চায় সাব্বির ভাই, তাহলে কত নিতে পারবে সেটা বলেন।
ভাই। চাইছিলাম চার হাজার টাকা ভাই,
না, চার হাজার টাকা বেশি হয়ে যায়, একটু কমায় টমায় বলেন।
ভাই দুশো টাকা কম দিয়ে
একদম একদম কত? একদম একবার আখিরি।
আখিরি দাম একবারে ভাই সাড়ে তিন হাজার টাকা
হ্যাঁ দর্শক, এই দেখেন, এই এটা হচ্ছে সিলভার লাইনের কবুতর। তা আমি বলছি না একশো পার্সেন্ট সিলভার, সিলভার লাইনের কবুতর। হ্যাঁ, সিলভার ব্লাড লাইন। তো যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন, একদম পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এই দেখেন
ভাই। ডিম বাচ্চা একদম রানিং সব।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করবে। হ্যাঁ
হ্যাঁ
মাশাল্লাহ দর্শক, এই দেখেন, এই যে এখানে এক পেয়ার কবুতর দিলাম সবুজ গলার ভিতরে। এটা হলো মূলতভাবে এক পেয়ার বিডার কবুতর। হ্যাঁ, এর বাচ্চা কাচ্চা নিয়ে অনেক দূর দূরান্ত থেকে সারাসারি করতে পারছে। হ্যাঁ, বা এদের বাচ্চা কাচ্চা এখনও সারাসারি করে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চায় সাব্বির ভাই কত রাখবেন?
ভাই চাইতেছি পঁচিশশো টাকা ভাই।
ফিক্সড কত? ফিক্সড একদম।
ভাই একদম একবারে ভাই দুই হাজার টাকা আখিরি ভাই।
হ্যাঁ দর্শক, এই দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করবেন আজকের জন্য।
ভাই অনায়াসে এগুলোর বাচ্চা নিয়ে সারাসারি করতে পারবে অনায়াসে ইনশাআল্লাহ একবারে।
আচ্ছা, এটা সারা সারাসারি লাইনের কবুতর। হ্যাঁ, তো যাই হোক, যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা একদম দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই সারাসারি লাইন করা কবুতর
দুই হাজার টাকা হলেই আপনারা এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। হ্যাঁ, এই যে সামনেটা হচ্ছে ফিমেল, পিছনেরটা মেল। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই এই পেয়ারটা কালেকশন করে নেবেন।
আটে পনেরোশো।
হ্যাঁ দর্শক, এই দেখেন, এই যে এখানে এক পেয়ার কবুতর দিলাম। দেখেন এই কবুতরগুলো এখন বর্তমানে রেয়ার বললেই চলে। হ্যাঁ, এই কবুতরগুলো খুব কমই পাওয়া যায়। এগুলাকে অনেকে চায়না খাকিও বলে, অনেকে রাজস্ব খাকিও বলে, আর আরেকটা নাম আছে এটাকে সাপ সবুজও বলে। সাপ সবুজ এটাকে বলে না, সাপ সবুজটা হচ্ছে একটু হলুদ কালারের ভিতরে। হ্যাঁ, আর এটা হচ্ছে সুরমা কালার। নরের খোমা, মাদের খোমা দেখেন, মাদিটা একটু টানা গলার ভিতরে আর নরটা কোনো টানা গলা নাই, ঠিক আছে। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু যদি নিতে চায় তাহলে সাব্বির ভাই কত হলে নিতে পারবে?
ভাই পঁয়ত্রিশশো টাকা চাইছিলাম ভাই।
পঁয়ত্রিশশো টাকা একবারে বেচা বিক্রি বলেন।
ভাই একবারে বেচা বিক্রি ভাই তিন হাজার টাকা ভাই।
হ্যাঁ দর্শক, এই দেখেন আপনারা একটু, আমি একটু লং টাইম নিয়ে কবুতর দেখাই দিতেছি যাতে আপনারা সুন্দর মতন দেখতে পারেন, বুঝতে পারেন। হ্যাঁ,
এগুলার বাচ্চা ভাই আমরা অনায়াসে তিন চার রোড খেলতে পারেন ভাই। এগুলা যেরকম তো উড়বো এরকম তো রেজাল্ট দিব ইনশাল্লাহ। চার পাঁচ ঘন্টা উড়বো ভাই, আবার রেজাল্টও দিব ভাই ইনশাল্লাহ।
তো তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন মাত্র আজকের জন্য মাত্র একদম তিন হাজার টাকা। হ্যাঁ, যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করবেন। হ্যাঁ দর্শক, এই যে দেখেন এখানে এক পেয়ার সবুজ গলা কবুতর নিয়ে চলে আসলাম। হ্যাঁ সাব্বির ভাই, এই পেয়ারটা কত চাইতেছেন?
ভাই চাইতেছি তো ভাই বাইশশো টাকা
একদম কত বলেন?
ভাই একদম। আপনার চ্যানেল থেকে যদি কেউ ফোন দেয় ভাই একদম পনেরোশো টাকা ভাই। ডিম বাচ্চা সব ওকে ভাই, বাচ্চা কাচ্চা সারাসারি সব রেজাল্ট করা, সব একই বাড়ির কবুতর ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক, এই যে দেখেন এখানে এক পেয়ার কবুতর দিয়ে দিল সাব্বির ভাই একবারে পানির দামে, একবারে পানির দাম। এই যে যেটা নাকি আপনার একটু কালচে টাইপের এটা হচ্ছে ফিমেল, আর যেটা একটু সাদা টাইপের ওটা হচ্ছে মেল। হ্যাঁ, তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করেন আজকে তাহলে আপনারা করতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর এক পেয়ার কবুতর দেখার মতো সেরকম জিনিস। তো গিরিবাজ কবুতর সচরাচর এত বড় বড় হয় না। তো যাই হোক, আমি আজকে মোটামুটি একটু বড় বড় টাইপের কবুতরগুলোই দেখলাম। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা আজকে কালেকশন করবেন, দাম মাত্র আজকের জন্য মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো
হ্যাঁ মাশাল্লাহ দর্শক, এই যে দেখেন এখানে এক পিস পুরানো ব্লাড লাইনের এক পিস ঝাঁকগলা নর। হ্যাঁ দেখেন কবুতরটা মাশাল্লাহ দেখার মতো। হ্যাঁ সেরকম অস্থির জিনিস, অস্থির। হ্যাঁ এই যে দেখেন কবুতরটা দেখেন, বিডিং মিডিং সব ঠিক আছে, ডিম বাচ্চা একশো পার্সেন্ট করা রানিং। এই যে দেখেন লেজগুলা সবই কালো কুচকুচা, আর গলার বান্ডাও একদম কালো কুচকুচা। এই যে দেখেন, দেখেন কবুতরটা মাশাল্লাহ মাশাল্লাহ সেরকম। হ্যাঁ একটু বিডার কবুতর এটা, এটা একটু মোটামুটি বয়স আছে, হয়তো পাঁচ সাত বছর হইতে পারে, এই জন্য একটু সাইজটা একটু বড় সাইজের কবুতরটা। তো যদি কারো পছন্দ হয় এই নর কবুতরটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। হ্যাঁ খুব সুন্দর একটা নর কবুতর দেখেন, অনেক সুন্দর দেখার মতো। সাব্বির ভাই, এই নটটার দাম কিরকম চাইতেছেন?
ভাই চাইছিলাম তো ভাই পাঁচ হাজার টাকা
না না না, এগুলা বললে হবে না, যেটা সেল করবেন সেটা বলেন, উল্টাপাল্টা করেন না।
ভাই নিলে ভাই বেতন দাম একবার চার হাজার। আপনার কবুতর এটা ভাই বিডার কবুতর, আর যাই নিব হ্যাঁ লাইফে এটা ফার্স্ট টাইম কবুতর, গিরিবাজ কবুতর, জাগগলা চটবান এরকম কবুতর দেখে নাই কখনো কেউ ইনশাল্লাহ। রেকর্ড
হ্যাঁ দর্শক এই দেখেন,
আবার লাল গিয়ার, আপনার রেকর্ড ভাই, এটা আজকের ভিডিওর রেকর্ড।
এই যে দেখেন এই নর কবুতরটা যদি কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় তাহলে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তাও একটু আলোচনা সাপেক্ষে যদি পারে ডিসকাউন্ট করে দিতে করে দিবে। তো যদি কারো পছন্দ হয় তাহলে এই নটটা আপনারা কালেকশন করে নেবেন। হ্যাঁ, দাম হচ্ছে চার হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ দর্শক এই দেখেন, হ্যাঁ দর্শক এই যে দেখেন, এই যে এটা অলরেডি গেম খেলা কবুতর। এই যে দেখেন এর সিল আছে, দুইটা তিনটা সিল আছে। তো এই মাদি কবুতরটা আপনারা দেখেন। হ্যাঁ এই যে দেখেন মাদিটা, এই যে এই যে সিলভার একটা মাদি কবুতর, এই যে দেখেন, এই দেখেন খুব সুন্দর দেখার মতো।
সিলভার ভাই, ভাই দোনো পাখা সিল খাওয়া না, কমসে কম পাঁচ ছটা করে সিল এটার ভিতরে আছে, দুই দুই সাইডে পাঁচ ছটা করে সিল, একদম র সিলভার কবুতর, র বিট, একদম র বিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখেন মাদি কবুতরটা। হ্যাঁ মাদিটাও বিগ সাইজের মাশাআল্লাহ, দেখার মতো একটা মাদি, একবারে পুরো ফুল ব্রিডিং মোডে আছে। হ্যাঁ নর দিলেই সাথে সাথে জোড়া নিয়ে নিব। হ্যাঁ দেখেন হাত দিলেই হাতের সাথে ব্রিডিং ব্রিডিংয়ের জন্য পাগল হয়ে যায়। দেখেন ওই দেখেন কি করে। তো যাই হোক, এই মাদিটা সাব্বির ভাই কত চাইতেছেন?
ভাই মাদিরা চাইছি ছয় হাজার টাকা ভাই।
বেচা বিক্রির কথা বলেন।
ভাই আপনার জন্য ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই। এই কবুতর ভাই রেয়ার ভাই, সিলভার ভাই দশ হাজার বিশ হাজার টাকা চাই ভাই, আমি ভাই কম রেটে কবুতর কিনি, কম রেটে সেল দিয়ে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক এই দেখেন এই মাদি কবুতরটা যদি কারো পছন্দ হয় তাহলে হ্যাঁ তাহলে এই মাদি কবুতরটা নিতে পারবেন। আচ্ছা সাবির ভাই, আপনি বক্কর চক্কর বাদ একদম কোন যেটা বিক্রি করবেন সেটা বলেন, একবারে আখিরি দাম।
ভাই একদম পাঁচ হাজার টাকা ভাই। দুই সাইডে ভাই সিল খাওয়া আছে কবুতর, রাডি ভাই রেজাল্ট করা কবুতর, এমনকি সিলভার এমনকি আবার রেজাল্টও করা।
হ্যাঁ দর্শক এই দেখেন মাদিটা, মাদিটার চোখটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ তো যাই হোক, যদি কারো পছন্দ হয় এই মাদিটা সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করে সিলভার মাদিটা কালেকশন করে নেবেন। হ্যাঁ হ্যাঁ দর্শক এই যে দেখেন এখানে চায়না খাকি দুইটা ফিমেল আছে। হ্যাঁ এই যে দেখেন, যদি কারো মেল থাকে তাহলে আপনারা এই চায়না খাকি ফিমেল দুইটা কালেকশন করে নেবেন। হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর দেখার মতো দুইটা মাদি কবুতর। হ্যাঁ তো সাব্বির ভাই এই মাদিগুলো কত পিস?
ভাই চাইছি তিন হাজার টাকা পিস, দুইটা যদি একসাথে নেয় ভাই একবারে ফিক্স পঁচিশশো টাকা দুইটা কবুতর ভাই। দুইটা বিগ সাইজের কবুতর, এমনকি দোনোটাই মুস্তি কবুতর। নর দিলেই ভাই হ্যাঁ না দুইটা পঁচিশশো টাকা, একটা নিলে পনেরোশো টাকা পিস, একবারে কম।
দুইটা দুইটা পঁচিশশো টাকা না একটা পঁচিশশো টাকা পিস? আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ দর্শক শুনলেন, এই দেখেন দুইটা মাদি কবুতর যদি সিঙ্গেল নিতে চান তাহলে পনেরোশো টাকা পিস, আর যদি দুইটা একসাথে যদি নিতে চান তাহলে একদম পঁচিশশো টাকা। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দর্শক, এই দেখেন এখানে এক পেয়ার কবুতর আছে সবজি কবুতরের ভিতরে, লাইট কালার সবজি। হ্যাঁ এই যে দেখেন নরমাদি দেখেন মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর, একবার এই রানিং, এরাও বিডিং মিডিং চলতেছে এদের। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চায় তাহলে সাব্বির ভাই কত নিতে নিবেন আপনি?
ভাই বাইশশো টাকা ভাই একবার।
ভাই বাইশশো টাকা না একটু কমাই দেন ভাই।
ভাই আপনার জন্য একবারে দুই হাজার টাকা ভাই, একদম সব ভাই জানা ওনা কবুতর, রেজাল্ট করা কবুতর, বিগ সাইজ কবুতর ভাই। দেখেন কবুতর ভিডিও যেরকম দেখতেছেন বাস্তবে এরকমই পাইবেন ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ দর্শক, এই দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় তাহলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন একদম মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ তো যদি কারো পছন্দ হয় তাহলে অবশ্যই সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ দর্শক, এই দেখেন এই যে এখানে একটা নর কবুতর দিলাম। হ্যাঁ দেখেন এই যে নরটা দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা নর। এই নর কবুতরটা যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারবেন। লাল গিয়ারের, লাল গিয়ারের একটা নাপ্তা নর কবুতর। হ্যাঁ সাব্বির ভাই এই নরটা কত চাইতেছেন?
ভাই পনেরোশো টাকা দিতেছি ভাই।
পনেরোশো টাকা। বেচা বিক্রি কত একদম বলেন,
ভাই একদম চোদ্দশো টাকা ভাই, একশো টাকা কম চাও না ভাই না।
আর কম হবে না? হ্যাঁ দর্শক, এই দেখেন এই নটটা দেখার মতো একটা নর। হ্যাঁ খুব সুন্দর মাশাআল্লাহ। দর্শক এই দেখেন এখানে আরো এক পেয়ার সাপচিলা কবুতর নিয়ে চলে আসলাম।
এক দুই
নটটা একটু গলা কষার ভিতরে, এই যে দেখেন নটটা একটু টানা গলা, মাদি নর মাদি সেম সেম, একবারে রানিং বাচ্চা করা।
বিগ সাইজ ভাই, খুব বিগ সাইজ
হ্যাঁ সেরকম জিনিস, বিশাল সাইজের। হ্যাঁ বিগ সাইজের এক পেয়ার কবুতর। সাব্বির ভাই এই পেয়ারটা কত?
ভাই। কেউ যদি নেয় চাওয়া দাম তিন হাজার, একদম ভাই বাইশশো টাকা যান, ফিক্সড বাইশশো টাকা।
বাইশশো বাইশশো টাকা না, আমি বলে দিই ভাই আপনি কিছু ডিসকাউন্ট করে দিবেন, একদম দুই হাজার টাকা নেবেন। হ্যাঁ
আচ্ছা ভাই যান, আজকে আপনার জন্য একবারে দুই হাজার টাকা খালি শুধু পানির দামে ভাই। কেউ নতুন পালিয়ে যদি কেউ উদ্যোক্তা থাকে তাহলে আজকে নিয়ে এগুলো কবুতর নিয়ে ভাই ইনশাল্লাহ আগামীতে রেজাল্ট করতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ দর্শক, এই দেখেন এই যে এই পেয়ারটা যদি কারো ভালো লাগে তাহলে আজকে কালেকশন করে নেবেন। দাম হচ্ছে একদম মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ মাশাআল্লাহ দর্শক, এই দেখেন ভিডিওর লাস্ট পর্যায়ে যে একটা সিলভার একটা মাদি কবুতর নিয়ে চলে আসলাম। সিলভার কবুতরের ব্লাড লাইনের একটা কবুতর। হ্যাঁ এই দেখেন এই মাদি কবুতরটা আজকে যদি কোনো ভাই বন্ধু যদি আপনারা কালেকশন করতে চান করতে পারবেন। সাব্বির ভাই মাদিটা কত চান?
ভাই চাইছি তো ভাই তিন হাজার টাকা ভাই।
না বেচা বিক্রি কম, শেষ ফিনিশিং একটু কমাই দেন।
ভাই এক দশকের কবুতর, দুই দশক হইলে ভাই এটার পুরো বার স্টাফ সব আইবো ভাই। একবারে বেচা বিক্রি ভাই, একবারে আজকে সব অফারে দিয়েছি ভাই, একবারে পঁচিশশো টাকা ভাই। এটা এক দশকের কবুতর ভাই,
হ্যাঁ দর্শক, এই দেখেন এটা একটা বাচ্চা কবুতর এক দশকের, এটা হয়তোবা দুই তিন দশক গেলে হয়তোবা সিলভার যদি পুরোপুরি না হয় তাও মোটামুটি ভালো হবে, খারাপ হবে না।
একদম স্টাফ আইবো সব।
তো যদি কারো পছন্দ হয় এই মাদি কবুতরটা আপনারা কালেকশন করে নেবেন। দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ দর্শক, আজকে এ পর্যন্তই। আর কারো কোনো ভাই বন্ধুর যদি গিরিবাজ কবুতর যদি লাগে তাহলে সাব্বির ভাইয়ের সাথে পার্সোনালি কথা বলে আপনারা নিয়ে নিতে পারবেন। হিউজ পরিমাণ এর কাছে কবুতর থাকে। হ্যাঁ তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।